ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলিম আল্লাহ কোনো ডিভাইডেড করেনি, তা আপনি কেন হিন্দু মুসলিম পার্থক্য করেন? কিসের হিন্দু কিসের মুসলিম? কিসের হিন্দু কিসের মুসলিম? মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে, মানুষ হিসেবেই প্রত্যেকেই হলাম আদমের সন্তান, ঠিক না বেঠিক? আমরা কি করি? একে অপরকে গালি দিই, খবরদার নয়। কিসের হিন্দু কিসের মুসলিম? শুনে নিন চৈতলের মানুষেরা, এই চৈতল গ্রামে হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো বাপেরা, আপনাদের এলাকায় রক্তদান শিবির হয়? তা ব্লাড ডোনেশন যখন হয়, তখন ব্লাড যখন নেওয়া হয়, তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B, A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়, কিসের পার্থক্য? ভাবেন, বাড়ি থেকে ভাববেন। আমি বাগনান, হাওড়া জেলা বাগনান বলে একটা থানা আছে জানেন বাপেরা? তো বাগনান কলেজে লেকচার দিতে গেছিলাম। ম্যাক্সিমাম হাই স্কুল কলেজ চলে যাই, এই এলাকায় হাই স্কুলগুলোতে অনেকবার এসেছি, বেশ কিছু জানে না, তো হাই স্কুল কলেজ টলেজগুলোতে বেশি যাই তো। তো সেখানে বক্তব্য রাখতে গেলে টান টান দিতে হয় না, যুক্তি সহকারে বিভিন্ন এডুকেটেড পার্সন থাকে, সেখানে কথা বলতে হয়। তো আমি ওখানে একটা প্রশ্ন করেছিলাম কলেজ ছেলে মেয়েদেরকে, প্রিন্সিপাল সাহেব আছেন, প্রফেসররা সব বসে আছেন, আর স্টুডেন্টরা আছেন, কেউ মূর্খ নয়, কলেজের মানে বুঝতেই পারছেন। তো আমি বললাম, আচ্ছা হিন্দু আর মুসলিমের পার্থক্যটা কি? একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? তো একটা স্টুডেন্ট তখন দাঁড়িয়ে বললো, স্যার আমি বলবো? আমি বললাম বলো। বলছে স্যার একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য হলো মুসলিমটার গালে দাড়ি আছে, অমুসলিমটার গালে দাড়ি নেই। তখন আমি বললাম এটা ঠিক টিকলো না। বলছে কেন স্যার? আমি বললাম আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছ? এই গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গলাও দাড়ি আছে, মুসলমান নয়। ঠিক না ঠিক? বলছে। আর একজন বলছে স্যার আমি বলবো? বলছে বলো। বলছে স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিমটার মাথায় টুপি থাকবে না। আমি বললাম এটাও ঠিক বলো না। বলছে কেন স্যার? তা আমি বললাম আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছ? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহরু মাথায় টুপি দিতেন, আন্না হাজারেও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে। আরেকজন স্যার আমি বলবো? বলো। বলছে মুসলিমটা কোরআন পড়বে, অমুসলিমটা কোরআন পড়বে না, যার যেমন আসছে প্রশ্ন। বললাম এটাও তুমি ভুল বললে। আমার স্কুল হলো উচ্চ মাধ্যমিক, আমার স্কুল উচ্চ মাধ্যমিক, তো দুটো মেয়ে পড়তো, হিন্দুদের দুটো মেয়ে, দুই বোন, সুলেখা মণ্ডল, শিখা মণ্ডল, এত সুন্দর অ্যারাবিক পড়তো না কল্পনার বাইরে, ওদের নাম্বার নব্বই এর উপরে সবসময় নাম্বার থাকতো।
তা বলে ভাববেন না মুসলিম ছেলে মেয়েদেরকে আমি ছোট করছি। এই মিডিয়াগুলো এই এইটা কেটে না, এটা কাটিং করবে, করেই কি বলবে জানেন? মুসলিমদের ছোট করেছে আর হিন্দু মেয়েদের বড় করেছে। এই মিডিয়ার এত বদমাশ, এই জন্য মিডিয়াই ঝামেলার মূল নেতা হয়ে যায়। যাই হোক, তো এবারে যে সত্য সত্যকেই বলতে হবে, সত্যকে গোপন করা হলো কোরআনের নিষেধ, মনে রাখবেন, সত্য সত্য বলতে হবে। কেন বললাম? হে মুসলিম ছেলে মেয়েরা, কোরআন পড়ো এবং হাদিস পড়ো, কম্পিউটার শেখো, ইংরেজি শেখো, সব করো। আমি চাই একজন হাফেজ সাহেব শুধু সে কবে কে মরবে কে মরবে তার জানাজা পড়াবে আর কে মরবে তার খতম পড়ার জন্য হাফেজ সাহেব নয়। একজন হাফেজ সাহেব সে কোরআন পড়বে, হাদিস পড়বে, সাথে সাথে করবে কি ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান করবে, ভূগোল পড়বে, অঙ্ক করবে, অঙ্ক ইংরাজি পড়াবে, অঙ্ক করবে, আবার সে করবে কি পরিমিতি ত্রিকোণমিতি করবে। শুধু তাই নয়, সাথে সাথে সে কম্পিউটারে বোতাম টিপবে, আবার মানুষ মরে গেলে জানাজাও পড়াবে। কিছু বুঝতে পারলেন বাবা মা কথাটা? আমার মতের সঙ্গে হয়তো অনেকের মত নাও মিলতে পারে, কিন্তু একদিন বুঝতে পারবেন লোকটা বলে গেছিল, বাস্তব কথাটাই বলেছিল। আধুনিক বিজ্ঞানের যুগে ইংরাজি মাস্ট হয়ে দাঁড়িয়েছে, ঠিক না ঠিক? কম্পিউটার শিক্ষাটা মাস্ট হয়ে দাঁড়িয়েছে এই বর্তমান সময়ে ছেলে মেয়েদেরকে চলাতে গেলে, বাস্তব কথা। কিন্তু এগুলো আমরা করি না। কোরআন কিন্তু বলেছে কি, লেখাপড়া করো, শিক্ষা করো। কোরআনই লেখা আছে নামাজের কথা বিরাশি জায়গায়। কত জায়গায় বাপ? বিরাশি জায়গায় নামাজের কথা আছে। তা বক্তা ভাইরা, মৌলভী সাহেবরা ওয়াজ করতে করতে খালি বলেন নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়তে হবে, নো প্রবলেম, এতে কোনো প্রবলেম নেই, পড়তেই হবে নিশ্চিন্তে, হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আপনি কি জানেন কোরআনে লেখা আছে বিরাশি জায়গায় নামাজের কথা, আর কোরআনে লেখা আছে বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা। কত জায়গায়? তা কোন সংখ্যাটা বেশি বলুন তো, নামাজ না লেখাপড়া? কোরআনের প্রথম শব্দই ছিল এই করো, পড়ো, কিন্তু আমরা সেটাকেই পড়িনি। আজ কোরআনকে নিয়ে গবেষণা করছে সারা পৃথিবী, আমরা এই কোরআনটাকে তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, এইটাতেই ব্যবহার করেছি। আর কোরআনটাকে নিয়ে খালি মৌলবি মৌলবি মারামারি করেছি। ওই বললাম আগেই বলে দিয়েছি, টুপির মারামারি, এটার মারামারি, ওটার মারামারি, এইসব করতেই শুরু শুরু করেছি। ইসলাম আপনাকে বলেছে মাথায় কিছু দিয়ে তুমি নামাজটা পড়ো, এতটুকু। আমরা কি করেছি, কি দিয়ে ঢেকেছে ওটা দিয়ে ফতোয়া দিচ্ছে। ও গোল টুপি পরে নামাজ পড়েছে, ও খাঁটি মোমেন, ও লম্বা টুপি পড়েছে, ও কাফের বেঈমান, লাউঠালা। ইসলাম বলছে ওটা তো দেখতে কে বলেছে? শুধু তাই নয়, ইসলাম বলেছে সতর ঢাকা ফরজ। কি বললাম বাপ, আমার সঙ্গে কথা বলেন না দয়া করে। সতর ঢাকা ফরজ। নবী কোরআন বলছে দেখ তো লজ্জাস্থানটা ঢেকেছে কিনা দেখ তো। আমরা এত বোকা, আমরা কি করলাম, কি দিয়ে ঢেকেছে তার উপরে ফতোয়া পেশ করি। ও লুঙ্গি পরে নামাজ পড়েছে, ও খাঁটি মোমেন, ও পায়জামা পরে নামাজ পড়েছে, ও আল্লাহর ওলি, ও প্যান্ট পরে নামাজ পড়েছে, ও কাফের বেঈমান। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে প্যান্ট পরে নামাজ পড়েছে সে হালাল খানেওয়ালা, আর যে পায়জামা পরে নামাজ পড়ছে মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে খানেওয়ালা।
বাপেরা, কথাগুলো একটু বাড়িতে ভাববেন, এই জিনিসটাকে মাথা থেকে একটু সরান, তাহলে দেখবেন আমার বক্তব্য আপনাদের মাথায় ঠিক ঢুকে যাবে। ভাববেন না ইসলাম গোঁড়ামির ধর্ম নয় বাপ, ইসলাম কত সুন্দর ধর্ম শুনবেন। ইসলামে বলা হয়েছে শুকুরের গোস্ত খাওয়া হারাম, আছে না বাপ? বলুন না। ইসলামে বলা হয়েছে শুকুরের গোস্ত খাওয়া হারাম। আবার বলা হয়েছে তুই এমন একটা জায়গায় গিয়েছিস যেখানে শুকুরের গোস্ত ছাড়া কোনো খাবার নেই, প্রাণ চলে যাচ্ছে, তোর মরতে হবে না, শুকিয়ে মরে যেতে হবে না, জান বাঁচানোর জন্য খাবি। ফামানিত্তুর গায়রা বাগি ওয়ালা আদি ফালা ইসমা আলাইহি, জান বাঁচানোর জন্য খাবি, আমি আল্লাহ কোনো গোনা দিব না। কিছু বুঝতে পারলেন? তো ইসলাম কি মনে হলো গোঁড়ামির ধর্ম? ইসলাম তো বলতে পারতো মরে যাবি যাও, শুকরের গোস্ত খাবি নি তবু, বলেছে কি? বলেনি। ইসলামে বলা হয়েছে রোজা ফরজ, রোজা ফরজ, রোজা করতেই হবে। যদি অসুস্থ ব্যক্তি হয়, ইসলাম তাকে বলেছে তুই অসুস্থ, ঠিক আছে, তো রোজা করতে হবে না, তুই কাফফারা দিয়ে দিবি, কাফফারা দিয়ে দিবি, সূরা বাকারায় আছে, কাফফারা দিয়ে দিবি, আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আপনাকে বলেছে নাকি তুই মরিস মরিস যা পারিস কর, তো রোজা করতেই হবে? না, রোজা তোকে করতে হবে। ইসলাম নেগেটিভ পজিটিভ বলেছে, সমস্যার সমাধান দিয়েছে। আর আমরা ইসলামে বলা আছে মদ হারাম, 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 কিন্তু এমন একটা জায়গায় গিয়েছেন, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আপনার মদই আপনার মিশিয়ে খেতে হয়। ওষুধের মধ্যে অ্যালকোহল থাকে না? ওষুধের মধ্যে অ্যালকোহল থাকে না? অ্যালকোহল হালাল না হারাম? হারাম তো। জেনে শুনে বুঝে অ্যালকোহল যুক্ত ওষুধ আমাকে খেতে হচ্ছে। ইসলাম বলেছে মিথ্যা কথা বলা হারাম, ওয়াস্তানিবু কাউলাজু, মিথ্যা কথা বলা হারাম। আমার নবী সুন্দর করে ব্যাখ্যা করে দিয়েছে। এই জন্য আমি বলি গো বাপ, শিক্ষার মধ্যে কম্পিউটার শিখতে গেলে দুটো জিনিস লাগে, থিওরি, প্র্যাকটিক্যাল। কি বললাম বাপ? Theory, practical. তো ইসলামে দুটো জিনিস আছে, থিওরি, প্র্যাকটিক্যাল। ইসলামে থিওরিটার নাম হলো কোরআন, আর প্র্যাকটিক্যালটার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন। কোরআনে বলা আছে মিথ্যা কথা বলা হারাম। আমার নবী বলছেন মিথ্যা কথা বলা হারাম, কোরআনে আল্লাহ ঠিকই বলেছেন। তবে আমি মুহাম্মদ বলে যাচ্ছি, শুনে নে, জীবনে তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়। কোন জায়গায়? তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়, কোনো গোনাহ হবে না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাচ্ছি তোদের কি, এক নাম্বার, যুদ্ধের ময়দানে বিরোধী পক্ষকে যত পারবি তত মিথ্যা কথা বলবি, কোনো গোনাহ হবে না। ও যদি বলে আমার কুড়ি হাজার সৈন্য, তুই বলবি আমার চল্লিশ হাজার সৈন্য, ঘোড়ার ডিম তো তো আছে পাঁচ হাজার, কোনো গোনাহ হবে না। দুই নাম্বার, হকের উপরে কারো জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা যায়। ধরুন একটা উদাহরণ দিচ্ছি, এতগুলো ক্যামেরার সামনে, এতগুলো মানুষের সামনে, স্টেজ ভর্তি লোক, আমরা বসে আছি। এমন সময় একটা ষোলো বছরের মেয়ে, ষোলো বছরের মেয়ে ছুটে ছুটে আসছে, এসে ডাইরেক্ট একদম স্টেজে উঠে পড়ে আমাকে বলছে, হুজুর আপনি আমাকে বাঁচান। আপনারাও সব অবাক হয়ে গেলেন, কি? বললাম কি হয়েছে মা? মেয়েটি বলল, হুজুর চারজন যুবক ছেলে মদ খেয়ে তরোয়াল নিয়ে আসছে, আমাকে ধর্ষণ করে হত্যা করবে, আমি কি করবো, আপনি আমার বাঁচান। তাই বললাম, মা এক কাজ কর, এই স্টেজের তলায় লুকিয়ে পড়। মেয়েটি স্টেজের তলায় লুকিয়ে আছে, আপনারা সকলে জানেন, আমিও জানি, ক্যামেরাও পর্যন্ত রেকর্ড হচ্ছে।
এমন সময় চারজন যুবক ছেলে মদ খেয়ে তরোয়াল নিয়ে স্টেজে উঠেছে, এসে আমাকেই ধরেছে, হুজুর কোরআনে আল্লাহ বলেছে মিথ্যা কথা বলা হারাম, এতগুলো মানুষের সামনে ক্যামেরার সামনে সত্যি কথা বলুন। মেয়েটা কোন দিক গেল? ইসলাম আপনাকে বলছে তখন সত্য কথা বলে সাধু বাবা হতে হবে না, তুই ডাইরেক্ট বলবি ওই দিক পানে চলে গেছে। কিছু বুঝতে পারছেন? এখান থেকে একটা শিক্ষা নিয়ে নেন। কি শিক্ষা? এই মা বোনের, মা বোনেরা শুনছে ওয়াজ, ওয়াজ শুনছে? এই মায়েরা বোনেরা শুনে নিন। একজন শাশুড়ি, একদিকে শাশুড়ি একদিকে মা, বুঝতে পারছেন ভাষা আমার? মেয়ে আর বৌমা, মেয়ে আর বৌমা ঝগড়া করছে, মেয়েও বটি তুলেছে, বৌমাও বটি তুলেছে, কাটাকাটি হবে। তুমি শাশুড়ি একদিকে, একদিকে মা, মাঝখানে মিডিলে আছো। তুমি দেখতেছো এখানে যদি একটা মিথ্যা কথা বলি হালকা, তাহলে আমার মেয়ে আর বৌমার মধ্যে একটা মিল মহব্বত হয়ে যাবে। নবী বলেছেন হালকা মিথ্যা কথা বলে ওদের মারামারি থেকে বন্ধ করে দিয়ে মিল মহব্বতটা করিয়ে দে। এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। এক ঘন্টা ন্যায় বিচার করা। এখান থেকে আরেকটা শিক্ষা আসছে, দেখুন। ইসলাম বলছে জীবনে তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়, দুটো হয়ে গেল, তৃতীয় মিথ্যা কথা বলা কোথায় যায় শুনে নিন। স্বামীরা, স্বামীরা কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয় কিন্তু বাপ, আগে থেকে মানা করে দিচ্ছি, স্বামীরা কিছু কিছু ক্ষেত্রে বউদের কাছে মিথ্যা কথা বললে কোনো গোনা হবে না, কোনো গোনা হবে না। আমার মা বোনরা রেগে যাচ্ছে, মায়েরা বাস্তব কথা বলছে, আমার ভুল বুঝবেন না। চলুন, আপনি চাঁদ রাত, ঈদের আগের রাতটাকে কি বলেন আপনারা? হ্যাঁ, চাঁদ রাত। আপনি চাঁদ রাতে ওই মালঞ্চ বাজারে গিয়েছেন, চারটে শাড়ি কিনবেন। আপনার মায়ের শাড়ি, আপনার মেয়ের শাড়ি, আপনার বোনের শাড়ি, আপনার স্ত্রীর শাড়ি, চারটে শাড়ি কিনেছেন আপনি। মায়ের শাড়িটা আঠারোশো টাকা, আর মেয়ের শাড়িটা দু হাজার টাকা, বোনের শাড়িটা আড়াই হাজার টাকা। আর আপনি বউয়ের জন্য যে শাড়িটা দেখেছেন, আপনার স্ত্রীর জন্য যে চয়েস করেছেন কালারের সঙ্গে, তার দাম তেরোশো টাকা। এখন চারটে শাড়ি বাড়ি নিয়ে এসছেন, আপনার স্ত্রীকে দিয়েছেন, আপনার স্ত্রী জিজ্ঞাসা করছে এটা কার? এটা মায়ের, দাম কত? আঠারোশো। এটা কার? আপনি বলেন এটা মেয়ের, দাম কত? দু হাজার। এটা কার? আমার বোনের, দাম কত? আড়াই হাজার। এবার বাকি আছে ওরটা। নবী বলেছে খবরদার তুই বলিসনি তেরোশো, তোর ঈদ মাথায় তুলে দেবে। খবরদার ভুলে বলবি নি তেরোশো, তোর বারোটা বেজে যাবে, তোর ঈদ মাথায় তুলে দেবে। ওখানে একটা বুদ্ধির খেলা খেলে দাও। ইসলাম কি ধর্ম দেখুন, একটা বুদ্ধির খেলা খেলে দাও। তুমি ওখানে এটাই বলো না যে দেখো মায়ের শাড়িটা আঠারোশো, মেয়ের শাড়িটা দু হাজার, বোনের শাড়িটা আড়াই হাজার, তুমি হলে আমার জানের জান সোনা, তোমারটা কত নিতে পারে ভাবো। ও সারা রাত খালি হিসেব করবে, কত হতে পারে, কত হতে পারে, কত হতে পারে। আমার বাপেরা বাড়ি থেকে ভাববে।
তো আমি বললাম একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? তখন স্টুডেন্ট একজন বলল, স্যার মুসলিমটা মুসলমানই হবে, আপনারা কি বলেন, মুসলমানই না খাতনা? বলেন না, বলেন না বাপ, তাড়াতাড়ি। মুসলমানি বা খাতনা, তাই তো? আচ্ছা, এই খাতনা সর্বপ্রথম কে হয়েছিল জানেন? শুনে নিন। বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এই প্রথম মুসলমানি হয়েছিলেন, মনে রাখবেন। এজন্য বেশ কিছু সুন্নত আছে ইব্রাহিম নবীর সুন্নাত। আমরা তো জানি না কোনটা কোন নবীর সুন্নাত, আমরা সব সুন্নত বলে চালাই। আমি কয়েক কটা সুন্নত বলে দিচ্ছি, টপ টপ করে একটু শুনে নিন। আমার মাথার চুলটা ছোট না বড়? এই পুরুষরা মাথার চুল ছোট করে, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। এই গোঁফ যারা রেখেছেন ইব্রাহিম নবীর সুন্নাত। কুল্লি করা ইব্রাহিম নবীর সুন্নাত। দাড়িটাকে রাখা ইব্রাহিম নবীর সুন্নাত। বগলের লোম নাভির নিচের লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করা ইব্রাহিম নবীর সুন্নাত। হাত আর পায়ের নখ কাটা ইব্রাহিম নবীর সুন্নাত। নাভির নিচে থেকে হাঁটুর নিচে পর্যন্ত লজ্জাস্থান ঢাকা, এই সতর ঢাকা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, পেশাব পায়খানা ফিরে পানি ব্যবহার করা ইব্রাহিম নবীর সুন্নাত। আবার অজু করতে গিয়ে হাত মুখ তিনবার করে ধৌত করা ইব্রাহিম নবীর সুন্নাত। নামাজ পড়তে গিয়ে রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আযীম বলা তিনবার ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, সাজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা বলা তিনবার ইব্রাহিম নবীর সুন্নাত। এই যে মেহমানদারি করানো, মেহমানদারি করানো, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি বিনা মেহমানে কোনোদিন খেতেন না, তিনি হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। তাহলে মোহাম্মদ নবীর সুন্নাত। আরেকটা বলি, এই যে লাব্বাইক হাজী সাহেব কেরা আছেন বাপেরা? হাজী সাহেব অনেকে আছেন, হজ করতে গিয়ে একটা শব্দ তালবিয়া পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এই লাব্বাইক শব্দের জন্মদাতা হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। লাব্বাইক শব্দটা কিন্তু short hand, short hand full form কি শুনে নিন। যেমন ভিআইপি, ভেরি ইম্পর্টেন্ট পারসন, তো লাব্বাইক শব্দটা একটা বাক্যের শর্ট হ্যান্ড কি? উলিব্বু লাকা ইলবা বাইনি, উলিব্বু লাকা ইলবা বাইনি, ওর শর্ট হ্যান্ড হলো লাব্বাইক। এ অনেক ম্যাটার আছে, চলুন। তো এবার আসছি মোহাম্মদ নবীর সুন্নাতগুলো কি, দু চারটে বলি। এই দেখেন, মোহাম্মদ নবীর সুন্নাত, মাথায় টুপি দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, বাবরি চুল রাখা মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, গোঁফ ছোট করা মোহাম্মদ নবীর সুন্নাত, পাগড়ি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, দাড়িকে বড় করা মোহাম্মদ নবীর সুন্নাত, মেসওয়াক করা মোহাম্মদ নবীর সুন্নাত, পাঞ্জাবি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, পেশাব পায়খানা ফিরে কুলুপ ব্যবহার করা মোহাম্মদ নবীর সুন্নাত, জুতো পায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। নবীজি।